আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দুইটা পছন্দের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মাছগুলো কেটে ধুয়ে নিয়ে নিব। মাশাআল্লাহ, মাছগুলো তো অনেক ডিম হয়েছে। আর আমি রান্না করার জন্য এখানে সব কিছু কেটে ধুয়ে নিয়েছি। মাছগুলোতে আমি প্রথমে দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ, তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। তারপর মাছগুলো মেখে নিব। মেখে নিয়েছি। তারপর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে আমি তেল দিয়েছি। তারপর তেল গরম করে নিয়েছি। তারপর এখন মাছগুলো দিয়ে দিব, দিয়ে ভেজে নিব। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, তারপর আমি উল্টিয়ে দিয়ে অপর পাশ ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপর আমি উঠিয়ে নিব। আর আজকে পেঁয়াজ টমেটো দিয়ে ট্যাংরা মাছ ভুনা করব। ট্যাংরা মাছ ভুনাটাই বেশি মজা লাগে, আর যেহেতু ডিমওয়ালা মাছ খেতে অনেক স্বাদ হবে। তারপর মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচের ফালি। তারপর হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা, তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা। তারপর আদা রসুন পেঁয়াজের সাথে ভেজে নিব যেন কাঁচা গন্ধ না থাকে। তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিব জাল অনুযায়ী 1 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ জিরার গুঁড়া। তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ, পরে লাগলে আবার দিব। তারপর সব কিছু একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়েছি। তারপর আমি পানি দিয়ে মশলা কষিয়ে নিব। তারপর দিয়ে দিব কিউব করে কেটে রাখা টমেটো। টমেটোগুলো একটু শক্ত আছে তাই আগে দিয়ে দিলাম। তারপর নেড়েচেড়ে মশলার সাথে কষিয়ে নিব। তারপর দিয়ে দিব ভেজে রাখা মাছ। তারপর মাছগুলো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিব মশলার সাথে। কষিয়ে নিয়েছি। তারপর ঢাকনাটা উঠিয়ে আমি তরকারিতে এখন ঝোল দিয়ে দিব। আমি সবসময় তরকারিতে গরম পানি দেই, গরম পানি দিলে তরকারির স্বাদ অনেক ভালো হয়। তারপর দিয়ে দিব কয়েকটা কাঁচা মরিচ। তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ মাছের মশলা। এই মশলাটা আমি বাসায় বানিয়েছি। এই রেসিপিটা যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন। তারপর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 2 মিনিট রান্না করে নিব, তাহলে আমার রান্না শেষ। মাশাআল্লাহ, তরকারির কালারটা দেখেছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও সেই স্বাদ হবে। আর এইদিকে রান্না করেছি আলু ভাজি লাল লাল করে। দুটোটা রেসিপি অনেক পছন্দ। তো রান্না শেষ করে ভাত খেতে চলে আসলাম। প্রথমে আলু ভাজিটা দিয়ে খাবো। আলু ভাজি পছন্দ করে না আমার মনে হয় না এমন কোনো মানুষ নাই। সেই স্বাদ, সেই স্বাদ।
মাছের তরকারিটাও অনেক মজা হয়েছে। আর মাছটাতে দেখেন কতটা ডিম, মাছটার ডিমটা অনেক স্বাদ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।